এটা বলো ডাবল কালার, ডাবল পিন বলে, ডাবল কালার
আচ্ছা, এর ভিতরে গ্রিন আর বাইরে হোয়াইট ক্রিম কালার।
বাইরে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, শাপলা ফুল মডেল,
শাপলা মডেল, এই শাপলা মডেলের, হ্যাঁ শাপলা ফুল মডেল, এটার মধ্যে 7-8টা কালার আছে।
7-8টা কালার আছে।
একটা নতুন ডেকো আছে, নতুন নতুন ডেকো আছে, মার্বেল অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর, এবং প্যাডেলও same design,
Pedal same design, এগুলো এক্সিলেন্ট সিরামিক।
এক্সিলেন্ট সিরামিকের, এত বড়, এটা মানে বাইরে পানি যাওয়ার অপশন নাই, যা পানি সব ভিতরে থাকবে।
জি জি জি, অনেক বড় মাল, অপশন নাই। হ্যাঁ জি, 5টা কালার আছে, মার্বেল শেড বলে, এটা অনেকের কাছে নাই, আমার কাছেই আছে। এই সেম ক্যাটাগরি কমোডও আছে, ম্যাচিং করা কমোড, একই ডিজাইনের কালার।
ও, ম্যাচিং করা কমোড, একই ডিজাইনের, বাট কালারটা কি ভিন্ন রাখছেন?
হ্যাঁ, এটা সেম কালার বেসিনও আছে। এই একটা নিচে আছে যেমন স্কোয়ার গোলের ভিতরে, এটার মতো সেম আবার মডেল আবার স্কোয়ারের ভিতরেও আছে।
গোলের ভিতরে, হ্যাঁ। ও মানে স্কোয়ার চাক আর রাউন্ড চাক সব নিতে পারবে।
স্কোয়ার, হ্যাঁ, ফুলদানি স্টাইলের, এটার ভিতরে আমার 18টা কালার আছে, এটার ভিতরে 18টা কালার আছে।
18টা
এটা ফ্লোরা কয় আর কি, ফ্লোরা।
ফ্লোরা, যে ফ্লোরা একটা আছে, দুইটা আছে, 20টা।
এই একটা আছে, এই ফ্লোরা মডেল আছে 20টা, 20টা।
ওয়াও।
এই যে একটা কমোড আছে কম দামের ভিতরে, যে এটা, এই হাইড্রোলিক সিট কভার, 2 বছর গ্যারান্টি, বড় ছোট যে সব আছে।
আচ্ছা, এটা কত করে রাখছেন?
এইটা হইলো যে আমার 900 টাকা, শুধু 900 টাকা আমার মাত্র।
900 টাকা মাত্র,
হ্যাঁ, 750 টাকা।
750।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি যাত্রাবাড়ির বৃহত্তম টাইলস এবং স্যানিটারি মার্কেটে, এবং আমরা যে শোরুমটিতে আছি সেই শোরুমটির নাম হলো সিকদার টাইলস অ্যান্ড স্যানিটারি। এই শোরুমটিতে আসলে আপনারা একই সাথে টাইলসের পাশাপাশি স্যানিটারি আইটেমগুলো ক্রয় করতে পারবেন। বাট আজকে আপনাদেরকে দেখাবো কোথায় গেলে কম দামে, একদমই কম দামে সরাসরি ডিলারের কাছ থেকে আপনারা কিভাবে স্যানিটারি আইটেম কিনতে পারেন। তো আজকে আমাদের সাথে রয়েছে ইদ্রিস ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, ঘটনা কি সত্য যে ডিলার প্রাইজে আপনি স্যানিটারি আইটেম দিবেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তো স্যানিটারি আইটেম দেখবো, তার আগে শোরুমের লোকেশন বলেন।
আমার শোরুমের লোকেশন হলো দয়াগঞ্জ রোড, আইডিয়াল স্কুলের অপর সাইডে, 113/C, উত্তর যাত্রাবাড়ি, সিকদার টাইলস এন্ড স্যানিটারি।
মাশাআল্লাহ। তো যারা আসতে পারবে না তারা অনলাইনে নিতে পারবে তো?
জি জি, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে পাইবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
সো ইদ্রিস ভাই, শুরুতে কি দেখছি?
শুরুতে দেখছেন আমাদের এই হলো basin, colouring basin, double colour basin.
colourful বেশি। আচ্ছা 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 আচ্ছা, ফুল কালার।
জি, ভিতরে ডাবল কালার ডিপ আছে।
আচ্ছা আচ্ছা, এবং অনেক ডিপ আছে। জি, এগুলা কি হাতে বাজে এমবস করা?
হ্যাঁ, এটি অ্যাম্বুশ পুঁতি হাতে বাজে,
আচ্ছা, ওকে, নিচে এক মানে ম্যাচিং করা প্যাডেল।
ম্যাচিং করা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি।
তারপরে দেখতেছেন এটা বলো ডাবল কালার, ডাবল পিন বলে, ডাবল কালার
আচ্ছা, এর ভিতরে গ্রিন আর বাইরে হোয়াইট ক্রিম কালার।
বাইরে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। একই কালারের আরেকটা, মানে একই ডিজাইনের আরেকটা আছে।
আরেকটা মডেল, হ্যাঁ এরকম ডিজাইন আছে অনেকগুলাই, পর্যাপ্ত পরিমাণ অনেকগুলাই ডিজাইন আছে,
আচ্ছা, এখানে তো আসলে সব ডিজাইন শো করা মনে হয় নাই।
সম্ভব না। জি জি জি, অনেক ডিজাইন শো করা হয় নাই। তারপর এই যে আর একটা মডেল আছে, শাপলা মডেল। এই শাপলা মডেলের, হ্যাঁ শাপলা ফুল মডেল, এটার মধ্যে 7-8টা কালার আছে।
শাপলা ফুল মডেল, 7-8টা কালার আছে।
জি, ভাই এই কালার ছাড়া আরো অনেক কালার আছে, যদি দর্শক আমাদের নক দেয় তাহলে আমরা অনেক কালার আমরা মোবাইলে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দিলে আমরা দিতে পারবো, অনেক কালার দিতে পারবো।
আচ্ছা ধরেন যাবো এটা 7টা কালার আছে, আপনারা যদি বলেন ভাই শাপলা ফুলের কালারগুলো দেন, আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, দিতে পারবো, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বা এইগুলো তো দিতে পারবেন নাকি?
এইগুলোই দিতে পারবো, অনেক কালার আছে, দাম দিতে পারবো।
যা চাবে তাই দিতে পারবেন। আচ্ছা একটু দামের ধারণা নেই, এগুলো প্রাইস কেমন করে রাখছেন খুচরা?
এগুলাই প্রায় খুচরা হইল যে আপনার 3500 থেকে শুরু করিয়া আরো বেশিও আছে, কমও আছে।
মানে এটার দাম কেমন?
এটার দাম হইলো 3500 খুচরা।
3500 টাকা খুচরা। তাহলে এটা
এইটার দাম হইলো আপনার 3300।
3300 টাকা।
জি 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 জি, ডিলার ডিলার, জি জি,
I high, এত কমে দিচ্ছেন? ও আপনি তো ডিলার। আচ্ছা আমি ভুলে গেছি, দেখছেন আপনি তো শুরুতেই বলছেন যে ডিলার প্রাইসে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইস। পর এই আছে শাপলা হইলো আমরা 2800 টাকা।
শাপলাটা কত ভাই? শাপলাগুলো 2800 টাকা। শাপলা মাত্র 2800 টাকা। দেখেন এত সুন্দর একটি শাপলা ফুল ডিজাইনের আপনারা ড্রাম এটা কি প্যাডেল বেশি নিতে পারছেন।
2800 টাকা, সুন্দর ডিজাইন। প্যাডেল বেশি নিতে পারছেন, সাদা যারা।
আচ্ছা এইখানে আবার দেখতে পাচ্ছি পুরো সাদা যারা ভালোবাসে, এটা মার্কোপোলোর সাদা, এটা সাইজ কত?
জি, মার্কো হলো। এটা হলো 18 বাই 24।
18 বাই 24।
জি
আচ্ছা এই পাশে আবার একটা দেখতে পাচ্ছি, এটা একটু পাতলা বা ডিপটা অনেক বেশি, এটা মার্কোপোলোর, এটা সাইজ কত?
জি, ডিপ অনেক বেশি। এটার সাইজ হলো 18 বাই 22।
18 বাই 22। আচ্ছা আচ্ছা, এগুলো আছে যাদের সাইজ একটু ছোট লাগবে। এটা সাইজটা একটু বলবেন।
এটা সাইজ হলো 20 বাই 16।
20 বাই 16, এটা 14 বাই 18, মানে একদম ছোট সাইজের, যারা ছোট পুচকি সাইজ আছে তারা নিবে।
এটা হলো 14 বাই 18, 18, একবার ছোটো সাইজের, ছোটো পছন্দ। জি, এটা একটা গ্রুপে অনেক বড়।
আচ্ছা এটা একটু গোলের ভিতর বড়, একদম মোটা এবং বড়। এটা কি মার্কোপোলোর?
জি জি জি, মার্কোপোলো ডিলার।
আপনি কি মার্কোপোলোর ডিলার নাকি? এগুলো সবগুলো প্যাডেল সহ পাচ্ছে না?
জি জি জি,
আচ্ছা ওগুলোর প্রাইস কেমন করে থাকছে আনুমানিক?
এটির প্রাইস 1850 টাকাতে শুরু করিয়া 3000, 4000, 3500, 5000 পর্যন্ত আছে।
5000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা জি, হ্যাঁ, এই যে একটা নতুন ডেকো আছে, নতুন নতুন ডেকো আছে, মার্কোলো অনেক সুন্দর।
আচ্ছা এই পাশে কিছু কালারফুল দেখতে পাচ্ছিলাম। আচ্ছা অনেক সুন্দর, এবং প্যাডেলও সেম ডিজাইন।
Pedal same design.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো বড়, এটা আবার কোন কোম্পানির ভাই?
এইটা হলো এক্সিলেন্স সিরামিক।
এক্সিলেন্ট সিরামিকের।
জি জি জি, অনেক বড় মাল, বা অপশন নাই।
এত বড়, এটা তো মানে বাইরে পানি যাওয়ার অপশন নাই, যা পানি সব ভিতরে থাকবে।
হ্যাঁ জি জি,
আচ্ছা এটা কত ভাই এত বড় বেসিনটা?
এটা হইলো যে আপনার 4000 টাকা।
4000 টাকা। 4000 টাকা এত বড় বেসিন?
এত বড় বেছেন, হ্যাঁ, ডিলার প্রাইস তো, সিরিয়াসলি।
সিরিয়াসলি ভাই? এটা তো মনে হয় অন্য জায়গাতে নিতে গেলে অনেক দাম নিতে হবে।
জি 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 জি, এটার ভিতরে পাঁচটা কালার আছে, মার্বেল শেড বলে।
ভাই এই পাশে একটা দেখতে পাচ্ছি সুন্দর কালারফুল,
এটা অনেকের কাছে নাই, আমার কাছেই আছে। এই সেম ক্যাটাগরি কমোডও আছে, ম্যাচিং করা কমোড, একই ডিজাইনের কালার।
ও ম্যাচিং করা কমোড, একই ডিজাইনের, বাট কালারটা কি ভিন্ন রাখছেন।
হ্যাঁ, এটা সেম কালার বেসিনও আছে, বেসিনও নিতে বেসিন ওই কালার কমোড নিতে পারবো।
আচ্ছা এই কালার চাইলে বেছে নিতে পারবে, আবার এই কালার বেছে নিতে পারবে, আবার ওই কালার কমোড নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখছেন?
এগুলাই প্রায় দিলে আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। তো সুন্দর।
সুন্দর।
কিভাবে ভাই? ভাই আপনি সিরিয়াসলি যে দাম বলছেন দিবেন তো?
ভাই আপনার জি জি দিতে পারেন ভাই। এটি হলো আমার মার্বেল সেট।
আচ্ছা কেউ যদি এক পিস নয় ঢাকার বাইরে দিবেন?
হ্যাঁ, দেওয়া যাইব।
আচ্ছা আর এই কমোড কত করে?
কমোড হইলো আপনার ডিলার প্রাইস নিতে গেলে আপনার 5800 টাকা পড়ে।
5800 টাকায়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটি হইলো যে আমরা ডেকোর বলে।
আচ্ছা একদম পুরো মাথা নষ্ট প্রাইস। আচ্ছা এখানে ডিজাইন আমরা দেখতে পাচ্ছি ডেকোর, ডেকোরে একটা আছে, এই একটা আছে না?
হুম হুম, এই একটা আছে সিরিয়ালের সবটি ডেকোর।
আচ্ছা এগুলো কত করে?
এটা হইলো যে আমার 3400 টাকা ডিলার প্রাইস।
এটা 29, এটা খুচরো কি দাম থাকবে?
এটা হলো 2900 টাকা। জি জি, খুচরো এটা।
আচ্ছা, এটা 3900 টাকা, এটা 2900 টাকা।
এটা হলো 3900 টাকা। এটা হইলো আমার 2900 টাকা। এছাড়া অন্য অনেক কোয়ালিটি চায়নাও আছে, চায়না নতুন প্রোডাক্ট আছে, দেখতে পারেন।
এগুলা চায়না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না টপ বেসিন ভাই, এটা তো অনেক সুন্দর ভাই, আমার তো অনেক ভালো লাগছে ডিজাইনটা দেখে, মানে মন ভরে যাচ্ছে, এত সুন্দর এটা মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হুম হুম,
এগুলা কি সব বাহিরের?
এটি সব বাহিরের।
সব বাহিরের না?
হুম,
তার মানে বাহিরের টপ বেসিন গুলো আপনি সেল করেন, দেশি টপ বেসিন বেচেন না?
আমার কাছে অনেক অনেক পর্যাপ্ত দেশি টপ পিনে আছে কম। আমার কাছে অনেক কালেকশন হইলো যে চাইনিজের যত মডেল আছে, নতুন নতুন কালেকশন আছে, অনেকগুলোই আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার মডেল এক একটা মডেলের এক একটা ডিজাইনও আছে, এক একটা ডিজাইনের মধ্যে কয়টা মডেলও দেখা যায়।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি বলে দিই, আপনার এখানে তো আমরা সবগুলো বেসিন দেখাইতে পারি নাই, বাট কিছু কিছু ডিজাইন দেখাইছি। আপনি যদি মন চায় যে আমাদের ধরেন সাপোজ এই ডিজাইনের আর কি কি আছে, আপনি যখন ছবি পাঠাবেন বা নক করবেন তারা আরো ছবি পাঠিয়ে দিবে।
এই ডিজাইনটা, এই একটা নিচে আছে যেমন স্কোয়ার গোলের ভিতরে, এটার মতো সেম আমার মডেল আবার স্কোয়ারের ভিতরেও আছে।
গোলের ভিতরে, হ্যাঁ। ও মানে স্কোয়ার চাক আর রাউন্ড চাক সব নিতে পারবে।
স্কোয়ার, হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার বেসিন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেসিন।
আচ্ছা আচ্ছা, এই ফুলের এটা তো আর কোথাও পাইলাম না ভাই।
না ভাই, এই মালটা অনেক কাছে কালেকশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে ওই যে একটা না?
এই কালেকশন, হ্যাঁ কালার আছে, এটা কালার আছে, 5-6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 5-6টা কালার আছে। আচ্ছা, একটু এগুলো তো দেখলাম, তাই একটু ড্রাম বেসিন করে একটু দেখান না,
হ্যাঁ ড্রাম দেখতে পারেন। ড্রাম হইলো যে এই হইলো, এটার ভিতরে আপনার ফুলদানি স্টাইলের, এটার ভিতরে আপনার 18টা কালার আছে, এটার ভিতরে 18টা কালার আছে।
ফুলদানি স্টাইলে। 18টা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস আপনি ডিলার প্রাইস নিতে গেলে নিতে পারবেন আপনি 8000 থেকে শুরু করিয়া 8500 পর্যন্ত আছে।
8500 টাকা পর্যন্ত আছে।
হুম, আর এই মার্কগুলো হ্যাঁ সিম্পলের মধ্যে ডিজাইন ছাড়া।
আচ্ছা আচ্ছা, এর পাশেটা হলো মার্কোপ্লোর, এটা মানে সিম্পল যারা ভালোবাসে, ডিজাইন যারা নিতে চায় না। আচ্ছা, এবার মার্কোপ্লোর আরেকটা আছে পুরো যেন মানে রং ধনু তুলি, হ্যাঁ
আরেকটা আছে রং ধরনের, এটার একটা ফ্লোরা কয় আর কি, ফ্লোরা।
ফ্লোরা, যে ফ্লোরা একটা আছে, দুইটা আছে, 20টা।
এই একটা আছে, এই ফ্লোরা মডেল আছে 20টা, 20টা।
ওয়াও, এই যেটা আছে মার্বেল, এটা আছে প্লেন কালার, এই যে আরেকটা কালার, ওই একটা কালার।
কালার আছে 20টা। এটা মার্বেলের পেলেন, এই একটা কালার, আবার একটা ফুল কালার।
ওয়াও, এগুলো প্রাইস তাহলে বলতেছেন কত পড়বে? 8.5 থেকে
এটি প্রায় 8.5 থেকে 8-এর থেকে শুরু করে 8.5, 9 এরকম কিন্তু কালার মধ্যে কিছু লয়ে যায়।
8 থেকে 8.5 9 হাজার পাবো।
9।
আচ্ছা, অজু বেসিনও দেখতে আপনার কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ, উজু বেসিনও আছে, এটার সাথে আমার ফিটিংস আছে, ফিটিংস সহ আকারে, ফিটিং সহ থাকবে।
জি, এটার সাথে সম্পূর্ণ ফিটিংস থাকবে।
ফিটিং সহ, ফিটিং সহ পরে আমার 23,000, 23,000 টাকা ফিটিং সহ।
আচ্ছা, এগুলো ফিটিংস সহ কেমন দাম পড়ে? 23,000 টাকা আপনি দিতে পারবেন, ফিটিং সহ দিতে পারবেন।
ফিটিং সহ দিতে পারবো।
আচ্ছা, এছাড়াও দেখলাম যে আপনার পিছনে কালেমা এবং ফ্লোর টাইলস, ওয়াল টাইলস আছে, এগুলো নিতে পারবে, মানে একই শোরুমে সব নিতে পারবে।
হ্যাঁ, টাইলসও কালেকশন নিলে নিতে পারবো, অনেক সব নিতে পারবো।
আচ্ছা, একটু কিছু কমোড দেখান না কম দামের ভিতর।
দেখেন এই কম দামের ভিতরে এই যে একটা কমোড আছে কম দামের ভিতরে, যে এটা এই হাইড্রোলিক সিট কভার, 2 বছর গ্যারান্টি, হাইড্রোলিক সিট কভার সহ 2 বছর গ্যারান্টি।
আচ্ছা, হাইড্রোলিক সিট কভার সহ 2 বছরের গ্যারান্টি। কত পড়বে?
এটা পরে 5,000 থেকে শুরু করিয়া 5,500 পর্যন্ত।
5,500 টাকা পর্যন্ত পড়বে। আচ্ছা, এগুলা ছোটটা
এই ষোলোটা আছে, ষোলোটা পরে আপনার 5,
ছোটটা কেমন পড়ে?
5। আচ্ছা, এখানে কালারফুল যেটা বলছিলেন
এই যে কালারফুল আছে, যে মার্বেল, এই যে মার্বেল কালারের আছে, মার্বেল কালারের মধ্যে 5টা কালার আছে, 5টা কালার আছে।
মার্বেল কালারের। আচ্ছা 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 আচ্ছা, 5টা কালার আছে,
শুধু 2টা ডিসপ্লে করা আছে, গোডাউন অনেক কালার আছে, কালার ফাটাইতে পারবো।
আর বললে কালার পাঠাতে পারবেন। আচ্ছা, এরপরে আসারও এগুলো কত বলেন? 5000 কত যেন?
এটি হইল যে আপনার 5.5 থেকে শুরু করিয়া 6, 6.5 পর্যন্ত।
6 6.5 পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি বাইরের নাকি?
এই আছে আবার চাইনিজ, এটা হলো বাইরের, এই যে হাইড্রোলিক সিট কভার দিয়ে চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ে?
এটির প্রাইস হলো 15,000 থেকে শুরু করিয়া 40,000 পর্যন্ত আছে, সবগুলো সাইজ।
40,000 পর্যন্ত আছে। তার মানে সবগুলো সাইজ আছে। মানে এখানে আপনারা অনেকগুলো প্যাকেট করা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে, এইটা হাইড্রোলিক।
জি জি, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
হ্যাঁ, এটি ওয়ারেন্টি গ্যারান্টি আছে 10 বছর ওয়ারেন্টি আছে।
পার্টসের 10 বছরের পার্টসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। দর্শক বন্ধুরা, আপনি এখান থেকে স্যানিটারি আইটেম বেসিন কিনবেন, কমোড কিনবেন, আবার প্যান কমোড কিনবেন, যাই কিনবেন ওগুলা সবই পাবেন সবচেয়ে কম দামে।
প্যান কমোডও আছে।
এগুলো সবচেয়ে কম দামে কোথায় পাচ্ছে ভাই?
শিকদার টাইসন স্যানিটারি যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়িতে। আচ্ছা, তো একটু প্যান কিছু দেখান না।
দেখেন প্যান, এই যে এই কালার বেঞ্চিং করা আছে, এটার ভিতরে 5টা কালার আছে।
প্যানও কি আবার যে কালার ম্যাচিং করে দিচ্ছেন? আই হ্যাঁ, এই যে যেটা দেখলাম ওই যে এখানে হাই কমোড আছে, প্যাডেল বেসিন আছে, আবার কমোড আছে, পুরো সব ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই কমোডও আছে, বেসিনও আছে, লো প্যান ম্যাচিং থাকবে সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি বড় সাইজ ছোট সাইজ সব আছে?
এটার ভিতরে 5টা কালার, সব বড় ছোট যে সব আছে।
এটা কত করে রাখছেন?
এইটা হইলো যে আমার 900 টাকা, শুধু 900 টাকা আপনার মাত্র।
900 টাকা মাত্র ভাই, সিরিয়াসলি?
হ্যাঁ, এই মার্বেল সেট। হ্যাঁ ভাই, আবার এটার ভিতরে আবার যেগুলো আছে না, এই সেটটা ছাড়া, এই সেট ছাড়া এগুলো মাত্র 750 টাকা।
I হ্যাঁ রে, এগুলা হ্যাঁ হ্যাঁ 750।
হ্যাঁ, 750 টাকা এক সিলিন্ডার ভাই, 750 টাকা।
আমার মাথা ঘুরে যাচ্ছে ভাই, এগুলো কালার নষ্ট হবে না তো?
না না না, কালার নষ্ট হবে না, 10 বছরের গ্যারান্টি।
I হ্যাঁ, এগুলা
এগুলো বড় সাইজ, এরকম কালার আছে, সাইজ বাই সাইজ আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে।
অনেক আছে না? আচ্ছা, সো ভাই ইদ্রিস ভাই, শেষ করার আগে ঠিকানা আরেকবার বলে দেন।
যাত্রাবাড়ি টাইস মার্কেট, আইডিয়াল স্কুলের সংলগ্নে দয়াগঞ্জ রোড, উত্তর যাত্রাবাড়ি, 13/C, উত্তর যাত্রাবাড়ি, শিকদার টাইসন স্যানিটারি।
দয়াগঞ্জ রোডে। ওকে দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আপনারা যাদের লাগবে তারা সরাসরি স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে।
ও তারপরে আপনি দেখেন আর একটা আছে, এই যে একটা অনেকে কর্নার বেসিন, ওয়াশরুম ছোট, এই যে ওয়াশরুমের ভিতরে অনেকে কর্নার বেসিন লাগাইতে অনেক সংকেতে ভিতরে চাইনিজ মডেল আপনি নিতে পারবেন শুধু 950 টাকা, মাত্র 950 টাকা বেসিন
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 950 টাকায় বেসিন। আচ্ছা, ভালো লাগলো, বাস ভালো লাগছে ভাই। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্ট সবচেয়ে কম দামে ক্রয় করার জন্য আপনারা চলে আসতে পারেন যাত্রাবাড়ির শিকদার টাইলস এন্ড স্যানিটারিতে, অথবা ফোন দিতে পারেন স্ক্রিন নাম্বারে।
স্যানিটারিতে।
ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা এক পিস নেন আর 10 পিস নেন, দাম কিন্তু এরকমই থাকবে। তার মানে সবচেয়ে কম দামে দিচ্ছে Sikdar tiles and Sanitary.
ছোট sanitary.
So দর্শক বন্ধুরা, নতুন আবার কালেকশন নিয়ে চলে যাবো খুব শীঘ্রই আপনাদের মাঝখানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।